মনে পড়ে আমাদের যেদিন প্রথম দেখা হয়েছিল, শীতল হাওয়া বইছিল আর ছিল বাগান ভরা ফুল। আজও সেই শীতল হাওয়া বইছে, বাগানে ভরা ফুলও রয়েছে, শুধু সেই তুমিটা নেই। ফিকে হয়ে গেছে আমাদের সম্পর্কটা, আর রাত জেগে কথা হয় না, হয় না অভিমান। জানি না তোমার সেই আগের মতো আজও ঠান্ডা লাগে কিনা। পরিযায়ী পাখির মতো এসেছিলে গোপনে, তোমার ওই হাতটা বহুদিন ধরা হয় না। আবার যদি কখনো চাও, সময় হলে বলো, আমি তোমার হাতটা সব সময় ধরতে চাই।